আমাদের দেশে মসুর ডাল খুব জনপ্রিয় খাবার। এই ডাল দিয়ে তৈরি হয় নানা রকমের পুষ্টিকর ও মুখরোচক খাবার। মসুর ডাল প্রোটিন মাংসের বিকল্প হিসাবে ধরা হয়। মসুর ডাল পুষ্টিগুণ সমৃদ্ধ, তবে যে কোনো জিনিসই অধিক পরিমাণ খেলে তা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। মসুর ডাল ফাইবার সমৃদ্ধ এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। তাছাড়া মসুর ডাল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মসুর ডাল রক্ত অল্পতা প্রতিরোধ করে, হাড়ের স্বাস্থ্য, উজ্জ্বল ত্বক এবং হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। এতে গেল মসুর ডালের ভালো গুণ। আবার মসুর ডাল সবার জন্য উপযুক্ত নয়। যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তাদের জন্য ডাল বেশি না খাওয়াই ভালো। বিশেষ করে মসুর ডালে পিউরিনের পরিমাণ বেশি থাকে, তাই বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে এবং জয়েন্টে ব্যথা বাড়ায়। একইভাবে কিডনির রোগে আক্রান্ত রোগীদের জন্য মসুর ডাল খাওয়া ক্ষতিকারক, কারণ মসুর ডালে অক্সালেট বেশি থাকে। কিডনির সমস্যায় আক্রান্ত ব্যক্তির খাদ্য তালিকায় মসুর ডাল কিডনিতে বা পাথর বা অন্যান্য নতুন কিডনি রোগের জন্ম দিতে পারে। মসুর ডালে প্রচুর পরিমাণ থাকে ফাইবার, তাই বেশি খেলে অ্যাসিডিটি হতে পারে। এছাড়া এই ডালে প্রোটিন বেশি থাকে, তাই অতিরিক্ত মাত্রায় খাদ্য তালিকায় যোগ করলে ওজন বৃদ্ধি ও শরীরে অতিরিক্ত চর্বি জমে যাওয়ার আশঙ্কা থাকে। কারো কারো আবার মসুর ডাল থেকে অ্যালার্জি হয়, যা চুলকানি, ফোলাভাব এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যন্ত্রণার মতো বিরূপ প্রতিক্রিয়া হতে পারে।